গাইবান্ধার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত নির্মাণাধীন তিস্তা সেতু এখন দৃশ্যমান। ২০১৪ সালে এই সেতুটির ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হলেও বিভিন্ন জটিলতার কারণে ২০২১ সালে এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। ১৪৯০ কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৭৩০ কোটি ৮৫ লাখ টাকা। এই সেতুটি নির্মাণে কাজ করছে চীনের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এলজিইডি। এই সেতুটি নির্মাণ হলে উত্তরাঞ্চলে মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে। একসময় গাইবান্ধার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল নৌ চলাচল। ঘন্টার পর ঘন্টা নৌকার জন্য বসে থাকতে হতো খেয়াঘাটে। তবে এসব ভোগান্তি কেটে এখন বিভিন্ন পরিবহন ব্যবহার করে যাতায়াত করতে পারবে উত্তরবঙ্গের মানুষ। এতে যেমন সময় কম লাগবে এবং অর্থ সাশ্রয় হবে। তবে সেই দিন আর বেশি দূর নয়। সেতুটির নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। ধারণা করা হয় ২০২৫ সালের মাঝামাঝি সময়ে সেতুটির খুলে দেওয়া হবে।